কমেন্ট আছে, keep my phone by police near two years ago regarding the D V case. I got N F A, no further action one year before. I called nine months before in non-emergency number but did not get my any response. Get back phone, what I have to do? ভদ্রলোকের ফোন ডোমেস্টিক ভায়োলেন্সের অ্যালিগেশন দু বছর আগে নিয়েছিল, তারটা ডিসমিস হয়ে গিয়েছে, নো ফার্দার অ্যাকশন হয়ে গিয়েছে, কিন্তু তারটা ফেরত দিচ্ছে না। ন মাস আগেও অ্যাপ্লাই করেছে, এখন কি করবে তাজ ভাই বলেন তো?
আপনার সাব্বির ভাই হয়তো দামি ফোন ছিল, পুলিশ মনে হয় এটা ব্যবহার করতেছে, কি বলেন? হুম, কিন্তু আমার আমার তো একটা ক্লায়েন্টের পাঁচশো পাউন্ড টাকা মিসিং ছিল স্টক নিউইংটন পুলিশ স্টেশন থেকে। আমি কমপ্লেন রেজ করার পরে এই টাকাটা ওরা ফেরত দিছে। আপনি একটা কাজ করেন, আপনার তো কাস্টাডি নম্বর আছে, কবে পুলিশ স্টেশন গেছেন, কি হয়েছে, আপনি খুব শক্তভাবে এই ফোন কলে হবে না, আপনি এটা চিঠি লেখেন ওই কাস্টাডি অফিসারের অ্যাটেনশনে, যে পুলিশ স্টেশনে আপনাকে ইনিশিয়ালি অ্যারেস্ট করে নেওয়া হয়েছিল, রাখা হয়েছিল, এবং আপনি ডিমান্ড করেন এইটা, এবং যদি আপনার ফোন ব্যাক না দেয় আপনি বলবেন যে আপনি ফর্মাল কমপ্লেন রেজ করবেন, ইনশাল্লাহ matter will be will be solve. এই ফোন কলে কোনো কিছু হবে না। বা আপনি পারলে ওই পুলিশ স্টেশনে যাইবেন, ওদের যে ইনকোয়ারি ডেস্ক আছে রেলিভেন্ট পুলিশ স্টেশন, ওখানে গিয়ে আপনি আপনার ম্যাটারটা এক্সপ্লেন করবেন। Make sure you take with you no further অ্যাকশনের যে কনফার্মেশন আর আপনার যে ইনিশিয়ালি যে পুলিশ বেল দিছ দিছিল ওই বেইলের কাগজটা আপনি নিতে হবে। সো ওইটাই আপনি করতে হবে। সো দর্শক, আমি জাস্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। নাশিদ ভাই, ওই যে ডিভোর্সের ম্যাটারটা, বা অনেক সময় মানুষ মনে করে এগুলা জাস্ট নর্মাল জিনিস। আপনারা তো জানেন যে এই ডিভোর্সটা এই দেশে কিন্তু কোর্টের মাধ্যমে এখনো হয়, এবং জানি না যে হারে ডিভোর্সের অ্যাপ্লিকেশন বাড়তেছে, এক সময় কিন্তু ওইটা হয়তো নর্মাল ওয়েতে চলে যাবে, অ্যাডমিন ওয়েতে হয়তো মানুষের ডিভোর্স হয়ে যাবে নাশিদ ভাই, just to make it more flexible. কিন্তু at the moment it is very strict. And let me just share one example, যে আমার ভাই কি করছিলেন, যে উনি উনার ওয়াইফের জন্য আমি কাজ করছিলাম তো অন্য ম্যাটারে, তো উনি কি করছে, আরেকজনের ডিক্রি মানে যে ডিভোর্সের যে ফাইনাল অর্ডার যেটা, যেটাকে আমরা ডিক্রি অ্যাবসলুট বলতাম আগে, ওইটা উনি কি করছে, ওই যে টিপেক্স করে লেখা মিটাইয়া উনার ডিটেলস ঢুকাইয়া উনি বাংলাদেশে গেছে। গিয়ে সেকেন্ড বিয়ে করার সময় মানে ওই ডকুমেন্ট উনি প্রডিউস করছে, মানে ওই কন্যার পক্ষের মানুষের কাছে, আমার তো আগের ডিভোর্স হয়ে গেছে। সো ওই পক্ষের মানুষ কি করছে, ওই ডিভোর্সের কপিটা সামহাও ফার্স্ট ওয়াইফের নলেজে নিয়ে আসছে, জাস্ট টু কনফার্ম that সব ঠিক আছে কিনা, উনি ডিভোর্স দিছে কিনা তাদের মেয়ে দেওয়ার আগে। তো she brought it to me, she said, তাজ ভাই, এইরকম তো আমাদের কোনো ডিভোর্স টিভোর্স কোনো কিছু হয় না, আমি aware. So having looked into it, আমাদের তো চোখ নষ্ট না নেই নাশিদ ভাই এই প্রফেশনে থাকিয়া। তো within matter of few seconds I told her যে ওখানে এটা অল্টার করা হয়েছে details. So on her instructions, Nashid ভাই, I wrote to the divorce court এটা নিয়ে। কিন্তু বিশ্বাস করেন, এটাতে এত সিরিয়াস ছিল, আমাকে ওখানকার একজন ডিউটি জাজ, সার্কিট জাজ, উনি ফোন কল করছেন এবং উনি ওই কেসটা, আমি পুলিশ স্টেশনের নাম বলতেছি না লন্ডনের, কারণ শেয়ার করা যাবে না, ওই পুলিশ স্টেশনে জাজ অর্ডার ইস্যু করে রিফার করে উনি বলছেন যে ওই লোকটা যখনই ইউকেতে ব্যাক করবে, they should make inquiries and they should immediately arrest him. This is how serious this matter is. He, he should be arrested and he should be produced before a uh, family court judge. যে এই কোর্টের কাগজ নকল করছেন এবং উনি যে একটা ক্রিমিনাল অফেন্স করছে, ওইটার জন্য আলাদা প্রসিডিংস করতে হবে আর কি। সো দর্শক, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতেছি, আপনারা যারা ডিভোর্স করেন, অনেকের কিন্তু কারো কাগজের বিয়ের ডিভোর্স হবে, কারো রিয়েল বিয়ার ডিভোর্স হবে, অনেক কিছু আছে। অনেক সময় রিলেশনশিপটা এত মানে তিতা হয়ে যায়, তখন কেউ কারোর সাথে যোগাযোগ করে মানে ডিভোর্সটাও করতে চান না। তখন আপনারা এই মানে সেকেন্ড ওয়েটা আপনারা চিন্তা করেন, কিন্তু এটা যদি ইভেনচুয়ালি আপনারা ধরা পড়েন, it will be serious consequences for you. So এটা আপনারা প্লিজ বি কেয়ারফুল। এবং অনেক সময় আপনারা ওই যে রেসপন্ডেন্ট হচ্ছে স্বামী বা স্ত্রী, মানে আদার সাইড, অনেকের সিগনেচার গুলা আপনারা নকল করে দিয়ে দেন, কোর্টে ফাইল করে দেন, এগুলা কিন্তু করেন না please. These are serious criminal offence এবং এইগুলা হচ্ছে কি কোর্টের ডকুমেন্ট। আপনারা যখন এগুলা ইমেইলে রিসিভ করেন, আপনারা হয়তো মনে করেন এগুলা কিচ্ছু না, আমরা এইভাবে করে দিলেই হবে, but you should not be doing this. Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.